গ্যারান্টি দিয়ে বলতে পারি, যাদের ১ লক্ষ টাকা লোন প্রয়োজন তারা আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই আপনি ১ লক্ষ টাকা লোন নিতে পারবেন। আর এই লোনটা সম্পূর্ণ এক সপ্তাহের মধ্যেই আপনারা নিতে পারবেন। তবে আপনাদের পুরো ভিডিওটা দেখে মনোযোগ সহকারে দিতে হবে, কারণ অনেকেরই দেখা যায় ব্যবসায়িক বা ব্যবসায়িক উন্নয়ন বা পারিবারিক যে কোনো সমস্যার জন্য ১ লাখ ৫০,০০০ ৮০,০০০ টাকা দরকার, তারা এই লোনটি নিতে পারবেন। তবে আমার এই ভিডিওটি দেখে আপনি সর্বোচ্চ ১ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তবে ১ লক্ষ টাকা লোনটি কোনো ব্যাংক থেকে না, এটি নিতে হবে আপনাকে এনজিও থেকে। আপনি যে এলাকায় থাকেন বা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই প্রত্যেক এলাকায় এনজিও আছে। আর এনজিও থেকে লোন নেওয়া কিন্তু এক কথায় বলতে গেলে সরাসরি সুদ বলে গণ্য হবে। তো আপনি লোনটা নিলে কিন্তু এক কথায় বলতে গেলে সুদ ভাই। তো যারা সুদ থেকে দূরে থাকতে চান তারা এই ভিডিওটি দেখবেন না। যারা প্রবাস থেকে দেখছেন আপনাদের জন্য না, হয়তোবা আপনার যদি পরিবারের কেউ থাকে তার মাধ্যমে আপনি এই লোনটা নেওয়াতে পারবেন। আর এই লোনটার প্রসেসটা খুবই ইজি, আপনি ৩ দিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে সর্বোচ্চ এনজিও থেকে লোন নিতে পারবেন। আমি এর আগে অনেকবার এনজিও থেকে লোন নিছি, হয়তোবা আপনারা দেখছেন, কিন্তু আজকে আপনাদের বলবো যে কিভাবে আপনি আপনার মানে প্রয়োজনের সময় এনজিও থেকে কিভাবে লোন নেবেন। তো অবশ্যই আপনারা যারা আর কি ব্যবসায়ী আছেন বা আপনারা পরিবার বা বাড়িতে থাকেন বা ছোটোখাটো কাজ করেন, যে কোনো কাজ, এই জন্য ট্রেড লাইসেন্স থাকতে হবে এরকম কোনো গ্যারান্টি নেই। এনজিও থেকে লোন নিতে হলে আপনি আপনার যে ডকুমেন্ট আছে, চেক আছে, সেই চেকটা তাদের কাছে বন্ধক রেখে লোনটা নিতে পারবেন। তাছাড়া হলে গিয়ে এখানে কোনো জমির দলিল বা কোনো কিছুই দিতে হবে না। আপনাকে যেটা দিতে হবে, তাদেরকে ২ কপি চেক দিতে হবে এবং আপনার ২ জন জামিনদার লাগবে এবং ৩০০ টাকার একটি স্টাম্প আপনাকে দিতে হবে লিখিত পরিতভাবে। সেখানে যদি আপনি দিতে পারেন আপনি এনজিও থেকে 100% লোন পেয়ে যাবেন। এবং এনজিও লোনটা দুইভাবে হয়, একটা হলে গিয়ে সাপ্তাহিক কিস্তি আর একটা হলে গিয়ে মাসিক কিস্তি। তবে চেষ্টা করবেন মাসিক কিস্তিটা নেওয়ার জন্য, বা আপনার মাসিক কিস্তিতে দিলে হয়তো বা তাদের ইন্টারেস্টের রেটটা একটু বেশি ধরে, কিন্তু আপনি সাপ্তাহিক দিলে ইন্টারেস্ট রেটটা কম ধরে। তবে আপনি যেটা করতে পারেন যে আপনি শুরুতে করবেন কি সাপ্তাহিক নেবেন, কিন্তু পরবর্তীতে যে লোনটা বা কিস্তিটা আপনার কাছ থেকে আদায় করবে তার কাছে আপনি রিকোয়েস্ট করবেন যে ভাই আমাকে একটু সাপ্তাহিক বা মাসে, সাপ্তাহিকেরটা একটু মাসে নিয়ে যান, মানে ৪টা কিস্তি ৪ সপ্তাহে। ধরেন ১ লাখ টাকা লোন নিলে আপনার মাসিক কিস্তি আসবে ২৫০০ টাকা। তো ২৫০০ টাকা যদি আপনি মাসে একবারে দেন তাহলে ১০,০০০ টাকা দেওয়া লাগতেছে। তো তাকে বলবেন মাসে একবারে ১০,০০০ টাকা নিয়েন, মাস শেষে নিয়েন। আর সাপ্তাহিক দিতে গেলে আপনাকে ২৫০০ টাকা দিতে হবে। আর এনজিও লোন মানে একটু ঝামেলা, আর যদি যতটুকু সম্ভব হয় না নেওয়ার চেষ্টা করবেন একদম বিপদে না পড়ে গেলে, কারণ এনজিও লোনে কিন্তু একটু ঝামেলা আছে। সেটা হলে গিয়ে আপনার প্রায় ৫,০০০ থেকে ৭,০০০ টাকা মানে এক্সট্রা একটা খরচ যাবে। যখন আপনি লোনটা নিতে যাবেন তখন আপনার কাছ থেকে 10% তারা সঞ্চয় রেখে দেবে, মানে ১ লক্ষ টাকায় ১০,০০০ টাকা তারা সঞ্চয় রেখে দেবে এবং তাদের একটি ঝুঁকি বিমা আছে, সেই ঝুঁকি বিমায় তারা প্রায় ২,০০০ টাকা রেখে দেবে ১ লক্ষ টাকায়। আর হইল গিয়া ঝুঁকি বিমা ২,০০০ টাকা রেখে দেবে। তারপর ওই যে স্টাম্প খরচ, ৩০০ টাকার স্টাম্প, এগুলো আপনাকে ভর্তি খরচ টরচ সবই আপনাকে দিতে হবে। তো একটু খরচটা বেশি, আর ইন্টারেস্ট রেট কিন্তু 13.5% আপনাকে দিতে হবে, অর্থাৎ ১ লক্ষ টাকায় আপনাকে ১৩,৫০০ টাকা দেওয়া লাগতেছে। তো যদি একদম একান্তই প্রয়োজন না হয়, আমি মনে করি না নেওয়াটাই ভালো। আর আমি যে প্রসেসে বলছি, আপনার নিকটস্থ যে এনজিও আছে বা সমিতি আছে সেখানে যোগাযোগ করলে 100% এই ১ লক্ষ টাকা লোন খুব সহজেই পেয়ে যাবে।